আমার ভাগ্নি কি রান্না করে, আমরা বাসা টাসা ছেড়ে দিচ্ছি। কি রান্না করতেছো? সবাই খালি আমার ভাগ্নিকে দেখতে চায় ভিডিওতে, ব্লগে, সে তো দেখা দিতে চায় না। আমি কি করবো? ওই দেখছেন আপনাদের, মানে সে মুখও দেখাইতে চায় না। ওই যে কাজ করতেছে। আমরা বাসা টাসা ছাড়বো তো, আমাদের অবস্থা খুব করুণ। এই দেখেন আমাদের ঘর বাড়ির কি অবস্থা। আমরা এখানে এখন আপাতত শুইতাছি।
এরপরে কিন্তু আমরা সবকিছু আস্তে আস্তে খুলে নিচ্ছি, কারণ একেবারে খুলবো না এর জন্যই, কারণ একেবারে যদি সবকিছু আমি একদিনে নিয়ে যাই আমার অনেক বেশি কষ্ট হবে এগুলো সাজাতে। আবার এর আগে পরে যতবারই বাসা চেঞ্জ করেছি দেখেছি যে একবারই নিতে হয়েছে, একবারে টাক ভর্তি করে দুইটা টাক লেগেছে। কারণ আমার যেহেতু গাছ আছে, গাছের জন্য একটা টাক, আর হচ্ছে জিনিসপত্রের জন্য, আসবাবপত্রের জন্য হচ্ছে একটা টাক, কারণ গাছের উপর গাছ দেওয়া যায় না, এর জন্য পুরো একটা টাক লেগে যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যতই আপনি যেভাবে নেন গাছগুলো আসলে একটু নষ্ট হয়েই যায় বাসা চেঞ্জ করতে গেলে।
আর বাসা চেঞ্জ করা যে কতটা কষ্টের এটা যারা করেন, যারা আমাদের মতো ভাড়াটিয়া, তারাই একমাত্র জানেন এটা কতটা
জানি না আমাদের মতো ভাড়াটিয়াদের আর কতদিন <laughs> কষ্ট হবে, কার কতদিন জানি না, তবে আমার কতদিন হবে সেটাও জানি না। তবে আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ তুমি আমাকে আর কিছু করতে দাও না দাও, একটা বাড়ি করতে দিও, মানে সেই ক্ষমতাটা দিও। হয়তো বাড়িঘর তো বাবা মা আসলে থেকেই যায়, সেখানে হয়তো আমরা অনেকেই পাবো, সেটা বড় কথা না, কিন্তু নিজের যোগ্যতা দিয়ে নিজে করা সেটাই হচ্ছে বড় ব্যাপার।
নিজের কষ্ট করা উপার্জন দিয়ে সেটা দিয়ে বাড়িঘর করা, কোনো জিনিস করা ঘরের, সেটা একটা দেখবেন শান্তি আলাদা, মানে মনে একটা তৃপ্তি আলাদা। আর বাবা মা পাওয়ার জিনিস এটা তো সব মেয়েরাই পায়, সব ছেলেরাই পায়, কিন্তু নিজের করে কোনো কিছু করা সেটা হচ্ছে সবচাইতে ভালো লাগে একটা জিনিস। অনেক তো মানুষের অনেক স্বপ্নই থাকে, অনেক আশাই থাকে, তবে আল্লাহকে একটা কথাই বলবো যে আমার যে মনের স্বপ্নগুলো অবশ্যই সেগুলা সঠিক এবং মানে অনৈতিক কোনো কিছু না। আমার প্রত্যেকটা স্বপ্ন হচ্ছে একদম পাই টু পাই যা আছে, সততা দিয়ে আমি সবসময় আগাতে চাই।
সৎ, নিষ্ঠা,
আমি সবসময় মনে করি আপনি সততা দিয়ে যখন কোনো কিছু করবেন, আগাবেন, সেটাতেই আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আর অসৎভাবে কোনো কিছু করবেন সেটা বেশি দিন টিকবে না, খুব দ্রুতই হয়তো পড়ে যাবে। এই জন্য সৎভাবে সবকিছু করার চেষ্টা করুন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আর আল্লাহ নিজেও আপনাকে ঠেকাবে না। একদিন আপনি আপনার গন্তব্যে ঠিক জায়গায় পৌঁছে যাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমি অনেক ভালো আছি, কারণ আমি আমার মতো জব করে একটা মেয়ে মানুষে যতটুকু করেছি, এটা আমি মনে করি যে অনেক আমার জন্য অনেক পাওয়া এটা আল্লাহর কাছ থেকে। আর সৎ নিষ্ঠা দিয়ে এই পর্যন্ত এসেছি, যদি অসৎভাবে কোনো কিছু করতাম হয়তো টিকে থাকতে পারতাম না। বরঞ্চ মানুষের অনেক উপকার করেছি আমি আমার জীবনে। আমি যতটুকু না মানুষের কাছ থেকে পেয়েছি তার চাইতে বেশি মানুষকে আমি করেছি, কিন্তু তাদের কাছ থেকে আমি বিনিময়ে কখনোই কিছু পাইনি, কষ্ট ছাড়া, এক কথায় যাকে বলে। ওই মানুষগুলোর জন্য আমি সবসময় দোয়া করি, আল্লাহ ওনাদের হেদায়েত দান করুক, আর আল্লাহ ওনাদের ভালো রাখুক, আল্লাহ তাদের ভিতরে সৎ মানে যে ইগুলা সেটা তৈরি করুক। কারণ হচ্ছে যারা আমার কাছ থেকে অনেক কিছু নিয়েছে, বিনিময়ে হয়তো তাদের কাছ থেকে কষ্ট ছাড়া কিছু পাই নাই। তবে তাদের কাছে আমি এটা অনুরোধ করব, আপনারাও মানুষকে করার চেষ্টা করেন, ভালো রাখার চেষ্টা করেন, নিজেও ভালো থাকেন, মানুষকে কোনো ক্ষতি করে কোনো কিছু করবেন না। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, ভালো রাখুক, আর সবসময় সৎভাবে চলার তৌফিক দান করুক। কারণ আপনি যদি কাউকে ভালো রাখেন আপনি নিজেও ভালো থাকতে পারবেন। আপনি যদি কারো ক্ষতি করেন, আজ না হয় কাল আপনি কোনো না কোনো ক্ষতির সম্মুখে পড়ে যাবেন, কারণ কেউ কারো খারাপ করে কেউ ভালো থাকতে। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, আজকে আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।